এটাকে ব্যবহার করে কিভাবে আপনি কিভাবে আর খুলবেনই বা কিভাবে ধরুন আপনি কন্ডম পরে নিয়েছেন আর সেক্স করতেও চালু করে দিয়েছেন কিন্তু যদি আপনার ফেটে যায় যায় বা খুলে তাহলে আপনি কি করবেন তো কন্ডম ব্যবহার করার পদ্ধতি কিন্তু হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট তাই এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাকে সম্পূর্ণ ডেমো দেখাবো যে কন্ডম ব্যবহার করার সঠিক পদ্ধতি কি তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা শুরু করার আগে আমি আপনাকে বলবো যে এরপর আপনি কোন ভিডিও দেখতে চান নিচে কমেন্টে জানান সব থেকে বেশি যে বিষয়ে কমেন্ট আসবে আমি কিন্তু সেই বিষয়ে ভিডিও করে আপনাদের কাছে নিয়ে জন্য এমন একটা জিনিস যেটা তাদেরকে এস এইচআইভি প্রেগনেন্সি এই সমস্ত থেকে রক্ষা করে এমন কি যদি আপনি বিয়ের আগে সেক্স করেন বা বাচ্চা না নিতে চান তার জন্য কিন্তু এটা বেস্ট হাইজেনিক একটা সস্তা প্রোডাক্ট যেটা আপনাকে সেফ রাখে কিন্তু এই কন্ডম নিয়ে মার্কেটে সঠিক তত্ত্ব কম রয়েছে এটা মার্কেটে অ্যাভেলেবেল তো রয়েছে কিন্তু এটা ঠিক কিভাবে ব্যবহার করতে হয় সেটা অনেকেরই অজানা তাই এটার কিছু বেসিক জিনিস আমি আপনাকে বলে রাখি যেরকম বেরিয়ার ম্যাথাড কেমিক্যাল ম্যাথাড ইন্টার ইউট্রেন ডিভাইস তো বেশিরভাগ কন্ডম কিন্তু বেরিয়ার ম্যাথডের হয় আর এই বেরিয়ার ম্যাথড যে রয়েছে সেটার কাজ হচ্ছে আপনার যে স্পাম রয়েছে সেই স্পামটাকে বেরিয়ার মাধ্যমে আটকানো যাতে ইউট্রেসে ঢুকে না যেতে পারে কন্ডম কিন্তু দুই ধরনের হয়ে থাকে একটা হচ্ছে ইন্টার্নাল কন্ডম আর একটা হচ্ছে এক্সটার্নাল কন্ডার্নাল কন্ডম কিন্তু ছেলেরা ইউজ করে থাকে আর ইন্টার্নাল কন্ডম হচ্ছে মহিলারা ইউজ করে থাকে তো এখন কিন্তু আমি এক্সটার্নাল কন্ডমের ব্যাপারে আলোচনা করছি তো এই যে এক্সটার্নাল কন্ডম রয়েছে তার গায়ে কিন্তু তেল তেলের ধরনের এক পদার্থ লাগানো থাকে যাতে ভ্যাজাইনাতে ঢোকার সময় কোন রকম অসুবিধা না হয় আর কিছু কিছু ব্র্যান্ডের কন্ডম রয়েছে যার মধ্যে এক ধরনের করা হয় যার নাম নন অক্সিনল নাইন এর কাজ হচ্ছে আপনার যে স্পাম রয়েছে সেই স্পামটাকে মেরে ফেলা যাতে কোনোভাবেই প্রেগন্যান্সির ভয় না থাকে তো যদি আপনি সেই সমস্ত কন্ডম ইউজ করেন যাতে নন অক্সিনল নাইন রয়েছে তারপরে করার সময় যদি আপনার কন্ডম কোনো কারণবশত ফেটে যায় বা খুলে যায় যার কারণে স্পাম যদি আপনার চলে যায় তাহলেও কিন্তু চান্স থাকে না হওয়ার আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে আমি একটা কন্ডম নিয়েছি তো এবার জানাবো যে এটাকে আপনি ব্যবহার কিভাবে করবেন সবার প্রথমে বলি যে যখন আপনি এটাকে মার্কেটে কিনতে যাবেন তখন একদমই ভয় পাবেন না লজ্জা পাবেন না নর্মালি যাবেন কিনে নিয়ে চলে আসবেন আর কখনোই কিন্তু পুরোনো কন্ডম ইউজ করবে না সবসময় ফ্রেশ কন্ডম ইউজ করবেন কারণ এরকম অনেকেই রয়েছে যে যারা প্যান্টের পকেটে ব্যাগে বা ওয়ালেটে অনেক দিন ধরে কন্ডম রেখে দেয় তো যত পুরোনো হবে কন্ডম যত গরমের মধ্যে থাকবে তত কিন্তু কন্ডম ধীরে ধীরে নষ্ট হওয়ার চান্স বেড়ে যায় আর কন্ডম কিন্তু কাজও করবে না তাই পুরোনো কন্ডম দিয়ে একদমই করবেন না ফ্রেশ কন্ডম দিয়ে করার চেষ্টা করবেন আর যখন দোকানেটা কিনতে যাবেন তখন কিন্তু অবশ্যই এক্সপায়ারি ডেটটা চেক করে তারপরে কিনবেন কারণ এক এক সময় আমরা এতটা মধ্যে থাকি যে ডেট চেক করতে ভুলে যাই আমরা ভাবি যে দোকানদার কি ভুল দিয়েছে ঠিকই হয়তো দিয়েছে এরকম কিন্তু একদমই করবেন না নিজে আগে ডেট চেক করবেন তারপরেই কিন্তু কিনবেন দ্বিতীয় হচ্ছে এটাকে খুলবেন কিভাবে একটা ইউজ করে দেখাচ্ছি আমি বেশিরভাগ ছেলেরাই কি করে যে এটা খোলার সময় দাঁত দিয়ে খোলে এরকম কিন্তু একদমই করা উচিত নয় কারণ এর মধ্যে কিন্তু অনেক ধরনের অয়েল থাকে তো যখন আপনি এটা দাঁত দিয়ে ছিঁড়বেন তখন কিন্তু সেই অয়েলটা আপনার মুখের ভেতর চলে যেতে পারে যদি ফ্লেভার কর্ডম হয় তাহলে কিছু হবে না কিন্তু তাও দাঁত দিয়ে ছিঁড়বেন না কারণ যখন আপনি দাঁত দিয়ে ছিঁড়তে যাবেন তখন কিন্তু আপনার কন্ডম ফেটে যাবে আর আপনি বুঝতেও পারবেন না তো দেখতেই পাচ্ছেন আমি এটা চাপলে সরে সরে যাচ্ছে তো যখন আপনি এটাকে ছিঁড়বেন তখন কিন্তু হালকা করে একটু সরিয়ে নিয়ে তারপরে যেখান থেকে ছেঁড়ার অপশন রয়েছে সেখান দিয়ে টেনে ছিঁড়বেন আর এটা তখনই ব্যবহার করবেন যখন আপনি পুরোপুরিভাবে ইরেক্টেড এরকম নয় যে আপনি ইরেক্টেড নন তাও আপনি ইউজ করে নিলেন আর কন্ডম নিয়ে বেশি ভাবার কোনো দরকার নেই হয়তো আপনি ভাবছেন যে আপনার স্কিনটা পেছন দিকে করে তারপরে কন্ডমটা লাগাবেন কি না যদি আপনার ফেনুলাম ছোট হয় আপনার স্কিন পেছনে করে কন্ডোম লাগাতে ব্যাথা করে তাহলে কিন্তু এরকম করার একদমই দরকার নেই আপনি নর্মাল ভাবেই লাগাতে পারেন কিন্তু যদি আপনার ফেনুলম বড় হয় আপনার যদি ব্যাথা না করে আপনার যদি মনে হয় যে আপনি স্কিন পেছন দিকে করে তারপরে লাগাবেন তাহলে কিন্তু লাগাতে পারেন এবার জানবো যে কন্ডম আপনি কিভাবে পরবেন কন্ডম পড়তে পারাটা কিন্তু খুবই জরুরি কারণ বেশিরভাগ ছেলেরা ফেলিওর হয় কণ্ডোম না পড়তে পারার কারণে তো যখন আপনি প্যাকেট খুলে কর্ণবটা বের করবেন তখন কিন্তু দেখতে পাবেন যে আপনার কর্ণবের মাথার উপরটা এরকম মুখের মুখের মতন রয়েছে তো এই মুখটাতে কিন্তু আপনার যে স্পাম রয়েছে মানে বীর্য রয়েছে সেটা জমা হয় তো যখন আপনি আপনার লিঙ্গর মধ্যে এটা পড়াবেন ভাবুন এটা আপনার লিঙ্গ তো যখন আপনি লিঙ্গর ওপর পরাবেন ঠিক লিঙ্গর মাথার উপরে এরকম ভাবে রাখবেন যাতে মুখটা ওপর দিকে থাকে অনেকে কি ভুল করে যে এই মুখটাকে নিচের দিকে করে ভেতর দিকে করে পড়ে তো যদি আপনি ভেতর দিকে করে পড়েন তাহলে কিন্তু কন্ডমটা উল্টো পড়া হয়ে যাবে এতে কিন্তু কন্ডমটা নষ্ট হয়ে যাবে কন্ডমটা কোনো কাজ করবে না তাই যখনই পড়বেন তখন কিন্তু লিঙ্গর ওপর এরকম রেখে মুখটা যাতে ওপর দিকে থাকে তো আপনার পেনিসের ওপর কন্ডমটা রাখার পর কিন্তু আপনাকে ধীরে ধীরে পেছন দিকে কন্ডমটা খুলে পড়াতে হবে তো যখন আপনি ধীরে ধীরে পড়াবেন কিছুটা পড়াবেন তারপর যে মুখটা রয়েছে সেটা আর একটা হাত দিয়ে চেপে ধরে রেখে তারপরে বাদবাকিটা পরিয়ে দেবেন তো মুখটা চেপে ধরার কারণ হচ্ছে যে যাতে এই মুখের মধ্যে হাওয়া না ঢুকে যায় যদি এর মধ্যে হাওয়া ঢুকে যায় তাহলে কিন্তু যখন আপনার বেরিয়ে আসবে তখন কিন্তু আপনার কন্ডম ফেটে যেতে পারে বা স্লিপ কেটে বেরিয়ে যেতে পারে বা আপনার ক্ষতি হতে পারে তো সেই জন্য কিন্তু আপনি আগে মুখটা চেপে ধরবেন তারপরে বাদ বাকিটা এরকম পেছন দিকে টেনে টেনে পড়াবেন তো কন্ডমটা যখন সম্পূর্ণ পরানো হয়ে যাবে ঠিকঠাকভাবে তখন কিন্তু আপনি একদম রেডি সেক্স করার জন্য এবার জানবো যে এটাকে খুলবেন কিভাবে। তো যখন আপনার ডিসচার্জ হয়ে যাবে তখন কিন্তু আপনি একদমই অপেক্ষা করবেন না পেনিস ঢিলে হওয়ার জন্য আপনার পেনিস ঢিলে হওয়ার আগে কিন্তু আপনাকে খুলে ফেলতে হবে কারণ যদি আপনার পেনিস ঢিলে হয়ে যায় তাহলে কিন্তু যে স্পামটা এই মুখে কালেক্ট হয়েছে সেটা কিন্তু বেরিয়ে আসবে এবং এদিক ওদিক লেগে যাবে তো এটাকে এবার খুলবেন কিভাবে তো ঠিক যেরকমভাবে পড়েছিলেন সেরকম কিন্তু আবার উল্টো দিকে আস্তে আস্তে আপনাকে গুটিয়ে খুলতে হবে তো যখন খুলবেন তখন কিন্তু এই যে কর্ণমের যে মুখটা রয়েছে সেই মুখটাকে চেপে ধরে তারপরে আপনাকে আস্তে আস্তে খুলতে হবে তো আমি আশা করব যে এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের মতন এতটুকুই আবার দেখাবে হবে পরবর্তী ভিডিও নিয়ে